কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা। কানাডাকে দু শূন্য গোলে হারিয়েছে আলবিসেলেস্তেরা। গোল করেছেন হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। আর এই ম্যাচে মাঠে নেমে কোপায় সর্বোচ্চ পঁয়ত্রিশ ম্যাচ খেলার রেকর্ড করেছেন লিওনেল মেসি।
আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে মাঠে নেমেই রেকর্ড করলেন মেসি। সার্জিও লিভিংস্টোনকে পেছনে ফেলে কোপায় খেললেন সর্বোচ্চ পঁয়ত্রিশতম ম্যাচ।
But he and Alvarez will be flopping. Then
মেসির রেকর্ডের দিনে ম্যাচের শুরু থেকেই বল দখলে রেখে গোছানো ফুটবল খেলতে থাকে আর্জেন্টিনা।
That's up over the bar. Maxime Crepeau's goal. No, it's good work initially.
ম্যাচের আট মিনিটেই সহজ সুযোগ আসে স্ক্যালোনির শিষ্যদের সামনে। মাঝ মাঠ থেকে ডি মারিয়া বল কানাডার বক্সে টেনে নিলেও ভেদ করতে পারেননি লক্ষ্য। প্রথমার্ধ জুড়ে প্রায় ছেষট্টি শতাংশ বল দখলে রাখলেও গোল আদায় করতে পারেনি আলবিসেলেস্তেরা। দ্বিতীয়ার্ধের শুরুতেই কানাডার দুর্গ ভাঙে স্ক্যালোনির শিষ্যরা। থ্রোইন থেকে বক্সের মধ্যে লিওনেল মেসির দারুণ এক পাস পান Argentina midfielder Alexis Mac Allister. Canada goalkeeper ক্রেপিয়াও তাকে বাধা দিতে আসার আগেই আলভারেজকে পাস দেন ম্যাক অ্যালিস্টার। ডান পায়ের শটে গোল করে আর্জেন্টিনার হয়ে টানা তেরো ম্যাচের গোলখরা কাটান আলভারেজ। দুইটা সহজ সুযোগ হাতছাড়া করলেও আটাশি মিনিটে মেসির অ্যাসিস্টেই ব্যবধান দ্বিগুণ করে আর্জেন্টিনা। মেসির থ্রু পাস থেকে বল ধরে ক্লিনিক্যাল ফিনিশিংয়ে কানাডার জালে বল পাঠান বদলি নামা স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। আর তাতে দুই শূন্য গোলের জয়ে আসরে শুভ সূচনা করল বর্তমান বিশ্ব champion Argentina. Tauhidul Islam, D B C news desk.
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।